কেবলাভূমিকে সৌদি আরব বলে যখন উচ্চারণ করা হয়, সৌদি আরব স্বীকৃতি দেওয়া, এখানে দুইটা সরাসরি বাতিল, একটা ওয়াহাবিবাদ আর একটা বস্তুবাদ। আইএমএ জাহিলিয়াতের বস্তুবাদ, বস্তুবাদ গোত্রবাদী চেতনা, গোত্রবাদী চেতনার উৎস হচ্ছে বস্তুবাদী জাতীয়তাবাদ, বস্তুবাদী জাতীয়তাবাদের উৎস হচ্ছে নাস্তিকতাবাদ। যে আল্লাহর নামে যে অস্তিত্ব, কলেমার যে চেতনা, কলেমার যে তাওহীদ রাসালাত ভিত্তিক আত্মা সত্তা জীবন চেতনা দৃষ্টি এবং তাওহীদ রাসালাত ভিত্তিক জীবন চেতনার ভিত্তিতে কলেমার যে জীবনের কাঠামো, জীবনের ভিত্তিতে রাষ্ট্র এবং বিশ্ব কাঠামো কলেমার, এবং এর বিপরীত ধারা থেকে যে উদ্ধার, তার দ্বন্দ্ব এই কেবলাভূমি আল আরব আর সৌদি আরব, অর্থাৎ খেলাফত আর মুলুকিয়তের দ্বন্দ্ব। এভাবে কলেমার চেতনার বস্তুবাদী চেতনার দ্বন্দ্ব, কলেমার চেতনা, কলেমার তাওহীদ রাসালাত ভিত্তিক চেতনা, খেলাফতে ইসলাম এবং খেলাফতে ইনসানিয়াত। খেলাফতে ইসলাম অসীম বিষয়, তার জীবনের একটা অধ্যায়, রাষ্ট্রীয় অধ্যায়, বিশ্ব অধ্যায়, এর নাম খেলাফতে ইনসানিয়াত। এভাবে কেবলাভূমি সৌদি আরব হওয়া, এটা বস্তুবাদ কায়েম হওয়া, আইএমএ জাহেলিয়াত কায়েম হওয়া, এটা ওয়াহাবিবাদ কায়েম হওয়া, এটা বস্তুবাদী ওয়াহাবিবাদী মুলুকিয়ত, এটা ডাবল মুলুকিয়ত কায়েম হওয়া, এটা কলেমা দিন, কলেমা কোরআন দিন, জীবন অস্বীকার এবং উৎখাত হয়ে যাওয়া। কেবলাভূমিকে সৌদি আরব বলার সাথে সাথে বস্তুবাদকে কবুল করা হয়, ওয়াহাবিবাদকে কবুল করা হয়, আইএমএ জাহেলিয়াতের গোত্রবাদকে কবুল করা হয়, বাতিলের মুলুকিয়তকে কবুল করা হয়। কলেমার চেতনা, সকল নবী রাসূল আলাইহিস সালামের শুভাগমনের যে মিশন, কলেমার আত্মা জীবন জগৎ সবকিছু অস্বীকার করা হয়। আল্লাহ তাআলা মালিক, এটা অস্বীকার করা হয়, লা ইলাহা ইল্লাল্লাহ অস্বীকার করা হয়, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ অস্বীকার করা হয়, এভাবে জীবন অস্বীকার করা হয়। এটা যে কত মহাবিপর্যয় তা ভাষায় প্রকাশ অসম্ভব। কিন্তু আমাদেরকে সেখান থেকে আমাদের দিনকে, মিল্লাতকে, সমগ্র মানবমণ্ডলীকে মুক্ত করতে হবে। কলেমা আবার ফিরিয়ে আনতে হবে, কোরআনুল করিমের হেদায়েত আলো আবার ফিরিয়ে আনতে হবে, এভাবে জীবনের সত্যকে ফিরিয়ে আনতে হবে।